বিডিআর এর মুক্তি চাই, মুক্তি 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 চাই, বিডিআর এর মুক্তি চাই।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন এবং আইন উপদেষ্টা, দুজনের বক্তব্যের দ্বিচারিতার ব্যাখ্যা দিতে হবে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ থেকে পূর্বতন বাংলাদেশ রাইফেলসে ফেরত নিতে হবে। এবং সর্বশেষ যে সকল দেশপ্রেমিক অফিসার এবং জওয়ানের লাশ শনাক্ত করা হয়নি, তাদের লাশ তদন্তপূর্বক শনাক্ত করতে হবে এবং যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা তাদেরকে দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে এই দাবি দাওয়া পেশ করছি, যদি 5 দিনের মধ্যে স্বাধীন এবং নিরপেক্ষ কমিশন গঠন না হয়, তাহলে ষষ্ঠ দিন আবারও দেখা হবে বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।